দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? একটু তো ধৈর্য ধরো। আজকে হচ্ছে আমার একমাত্র জিজুর জন্মদিন, যার জন্য কি গিফট নিব প্রথমে বুঝতে না পারায় তারপরে আমার মাথায় আসে এই মহান আইডিয়াটা।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে জিজুর বার্থডে। তো আমি আর দিদি অনেক কষ্ট করে লুকায় টুকায় যেভাবে করে হোক বের হলাম বাড়ি থেকে। এখন যাচ্ছি গিফট কিনতে। আমি ভেবেছি একটা স্পেশাল গিফট যেটা শালিরা একমাত্র দিতে পারবে। আর দেখি দিদি কি নিচ্ছে।
গিফট কিনতে যাওয়ার আগে আজকে যেহেতু মঙ্গলবার, তো যার জন্য আজকে মঙ্গলবার বলাটা ভুল, যেদিন জিজুর বার্থডে ছিল সেই দিনটা ছিল মঙ্গলবার। তো যেহেতু সেই দিন মঙ্গলবার, তো নিরামিষ হয়েছিল। নিরামিষে আমরা বিভিন্ন রকমের পদ প্লাস পাঁচ রকমের ভাজা, পায়েস, দই, মিষ্টি সমস্ত কিছু থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে Jiju খাওয়া স্টার্ট করে, তারপরে আমরাও এদিকে আমি, দিদি, মা সবাই মিলে খাবার খেতে বসে যাই। খাবার খাওয়া কমপ্লিট হওয়ার পর তারপরে যায় আমাদের এখানে এক দোকানে। সেখানে গিয়ে দিদি প্রথম ভাবছিল কি নিবে, তারপরে বললো যে এখন যেহেতু ঠান্ডার ওয়েদার, তো হালকা পাতলা যে চিটারগুলো হয় সেগুলো তো অনেকগুলো দেখালো, সেরকমভাবে পছন্দ হয়নি। কিন্তু এটা দেখানোর পর আমাদের পছন্দ হয়ে গেছিলো। প্লাস দিদি যেটা বাজেট ধরেছিল এই রেঞ্জের মধ্যে নেবে, সেই রেঞ্জের মধ্যে এটা হয়ে গেছিলো। তো যার জন্য আমরা সেটাকে ফাইনাল করে নিই এবং ফাইনাল করে নেওয়ার পর তারপরে যাই আমি আমার একমাত্র জিজুর জন্য একটু স্পেশাল গিফট কেনার জন্য। তো সবার প্রথমে দিদি এখানে সাইজটা বলে দেয়, আর যে ভাইটা এখানে ছিল ওই প্রথমে জানি না এতক্ষণ সময় লাগিয়ে দিল কেন সাইজটা বের করার জন্য। তো সাইজটা বের করে দেওয়ার পর তারপরে হচ্ছে এখানে কালারের বিভিন্ন রকমের আইটেম সাজিয়ে দেয়। সাজানোর পর আমি কিন্তু চয়েস করিনি যে কোন কালারটা নেবো বা কিছু, দিদি বলে যে এই কালারটা নে, তো আমি সেম কালারটা নিই। এবং নেওয়ার পর ওইভাবে দিতে না একটু কেমন যেন লাগলো, তো ভাবলাম যে একটু প্র্যাঙ্ক করা যাক। তো যার জন্য সেটাকে সুন্দর করে আমি প্যাকেট করে নিয়েছি। যেমন সাধারণত আমরা কোনো বার্থডে পার্টিতে বা কোথাও কাউকে গিফট দিলে যেভাবে প্যাক করি সেরকমভাবে প্যাক করে নিই। তো প্যাক করে নিয়েছি এখানে। এখানে সুন্দর করে প্যাক করে একটা চকলেট লাগিয়ে দিয়েছিলাম যাতে Jiju না খোলা পর্যন্ত একদমই বুঝতে না পারে। আর এরকমই যে ফুলগুলো হয় সেগুলোও লাগিয়ে নিয়েছিলাম। লাগানোর পর এখানে কিন্তু আমার গিফটটা একদম রেডি। এটা দেবো হচ্ছে রাত্রেবেলা। তো গিফট টিফট কিনে আনার পর একটু শুয়ে গেছিলাম। শোয়ার পর তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে সবাই মিলে আমরা রেডি হয়ে যাই জিজুর বার্থডে সেলিব্রেশন করার জন্য। এখন আমি আমার আর দিদি দুইজনের গিফটটা কিনে নিয়ে চলে আসবো বাড়িতে। এবং বাড়িতে আসা মাত্রই one two three ready birthday party celebration করার জন্য। এটা হচ্ছে আমার ভাগনা, আর আরও আছে, সবাই আছে বাড়িতে। বৌদি সিজা এরা নেই, কারণ ওরা হচ্ছে বৌদি ওর বাপের বাড়িতে আছে, আমরা এসেছি আমাদের বাড়িতে, বাপের বাড়িতে। তো যাই হোক, তারপরে হচ্ছে এরকমভাবে সুন্দর করে একটা হ্যাপি বার্থডে লেখা এরকম যে হয় না, ওগুলো সাজানো হয়। আর কেকটা কিন্তু আকাশ কিনে দিয়েছিল, মানে ভাগনা কিনে দেওয়া। এটা হচ্ছে পায়েল ভাস্তি।
তো তারপরে দিদিকে আমি বলি যে এভাবে চোখ বন্ধ করে নিয়ে আয়, তো দিদি ওইভাবে চোখ বন্ধ করে নিয়ে আসলো এবং আসার পর তারপরে আমাদের birthday party সেলিব্রেশন করা শুরু হয়ে যায়। তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তারপরে ওখানে বসানো হয়। আর যেহেতু তোমাদেরকে আগেই বললাম যে আমরা পায়েস বানিয়েছিলাম, দুপুরেও দিয়েছিলাম পায়েসটা, প্লাস রাত্রিবেলাও দিয়েছিলাম। তো এখন কাটবে কেকটা। আর ভিডিওটা কেমন লাগলো না লাগলো সমস্ত কিছু আমাদেরকে অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও না বানানোর মজাই আলাদা।
তুইও যা রে দিদি পাশ। নাও কাটো cake. Happy birthday to you, happy birthday to Nasi birthday.
তারপরে আমরা সবাই মিলে কেক কাটি এবং কেক কাটার পর সবাই মিলে কেক খায়। আমি কেন বাদ থাকবো, আমিও টুকুস করে কেক খেয়ে নিই। আর সত্যি বলতে এই কেকটা না এতটা টেস্টি ছিল যে তোমাদেরকে আর কি বলবো। আর আমার মা তো খুবই ঠান্ডা লেগে গেছিলো, মাকে মা চাদর দিয়ে ওইভাবে চলে এসেছিলো। মা যখন ভিডিওটা দেখবে না তা আমাকে বলবে যে তুই কেন আমার এই ভিডিও ক্লিপটা অ্যাড করেছিস, তোকে দিতে মানা করেছিলাম। তো এখানে সবাই সবার গিফটটা দেয়। তারপরে চলে আসে একমাত্র শালিকার পালা গিফট দেওয়ার জন্য। আমি না এখানে প্রথমে বললাম যে বলো তো ইমা Jiju তোমার একটা জিনিস লক্ষ্য করলে, Jiju কিন্তু আমার গিফটটা প্রণাম করে নিয়েছে, জাঙ্গিয়াকে প্রণাম করেছে। হায় রে হায় কি যুগ চলে এসেছে। সর্বপ্রথমে জিজুকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কি আছে এর মধ্যে বলো, তো একটু ভাবলো, ভাবার পর বললো না একদমই ধারণা নেই। তারপরে যখন খুলে খুলে দেখে যে এর মধ্যে আমি একটা সুন্দর গিফট দিয়েছি, আর তার মধ্যে মা চলে আসে, যার জন্য গিফটটাকে সাইডে রেখে দেয়। এবং তারপরে পায়েসটা খেয়ে নেওয়ার পর মা এখান থেকে কাল্টি হয়ে যায় এবং তারপরে খোলে আমার এই সুন্দর গিফটটা, যেটা আমি আমার একমাত্র জিজুর জন্য একমাত্র শালিকা হিসেবে গিফটটা দিয়েছি। আর Jiju এখানে দেখছো হাসি এবং ভালো ইউটিউবে থাম্বনেল বানানোর জন্য পোজ দিয়ে দিচ্ছে যে এইভাবে থাম্বনেল দেবে, ঠিক আছে। তো তারপরে আর কি, তারপরে এইভাবে আমরা সবাই মিলে বার্থডে পার্টিটাকে খুবই সুন্দর করে এনজয় করি। এর সাথে সাথে আমরা সবাই মিলে গঙ্গারামপুরও গিয়েছিলাম, আমি, দিদি, Jiju সবাই মিলে গঙ্গারামপুর যাই এবং যাওয়ার পর আমরা এখানে অনেক কিছু খাবার খেয়েছিলাম, রাত্রের পার্টিটা ওখানে করেছিলাম। আর এই তো এইভাবে ভিডিওটা রাখছি আজকের মতো এটুকু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye bye, take care, bye bye.